বিদ্যমান চ্যালেঞ্জসমূহ উত্তরণের পথ নকশা। এই প্রতিপাদ্যের মাধ্যমেই প্রমাণিত হচ্ছে যে আজকের এই আয়োজন শুধু একটি মেলাই নয়, এটি আমাদের সেবার মান উন্নয়ন, ডিজিটাল ভূমি ব্যবস্থাপনার প্রসার এবং জনগণের মাঝে সচেতনতা বৃদ্ধির নিরন্তর একটি নিরন্তর একটি প্রয়াস।
সপ্তাহ উদযাপন অনুষ্ঠানে সম্মানিত উপস্থিতি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের আমাদের এই ভূমি মেলা উদযাপন অনুষ্ঠানে। আসলে ভূমির সাথে মানুষের জীবন ওতপ্রোতভাবে জড়িত,জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা ভূমির সাথেই সম্পৃক্ত। ভূমি সংক্রান্ত জটিলতা নিয়ে আমরা আদিকাল থেকে ভুগছি। ডে বাই ডে অনেক আইন হয়েছে, অনেক বিধি হয়েছে মানুষকে এই ভূমি সংক্রান্ত জটিলতা থেকে নিরসনের কল্পে। তো আমরা সম্প্রতি ভূমির অটোমেশন করেছি, যদিও আমাদের পার্বত্য তিন জেলার সাথে এই আমরা এই সুবিধাটা এখনও পাচ্ছি না, কিন্তু আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্যই মূলত এখানেও এই আয়োজন। আমরা এভাবেই এই যে যে আমাদের ভূমির অটোমেশন পদ্ধতিটা এখন মানুষ ঘরে বসেই মিউটেশনের আবেদন সহ তারা তাদের রেকর্ডগুলো ঘরে বসেই পেয়ে যায় এবং তারা তাদের জমির যে ট্যাক্স সেটি দিতে পারে, ভূমি উন্নয়ন কর যেটাকে আমরা বলি। তো আমরাও চেষ্টা করব যে তিন পার্বত্য জেলায় এই ধরনের সিস্টেম জেনারেট করে আমাদের পার্বত্য জেলায় যে মানুষের ভূমি সংক্রান্ত জটিলতা সেটি নিরসনের জন্য। আমাদের স্কুলেরও ছাত্রছাত্রী রাখা হয়েছে, তাদেরকেও আমি মানে উৎসাহিত করতে চাই যেন তারা ভূমি সংক্রান্ত বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করে। এখানে একটা লিফলেট সবাইকে দেওয়া হয়েছে, যদি এটি প্লেন ল্যান্ডের ক্ষেত্রে কার্যকর, কিন্তু আমরা আসলে এরই আদলে আমাদের পার্বত্য চট্টগ্রামের যে তিনটি জেলা আছে সেই তিনটি জেলায়ও আমরা এই পদ্ধতি আমরা অ্যাপ্লাই করতে চাই। এটা আগে হয়েছে এস এ জরিপ, আর এস জরিপ, সেটি হচ্ছে মালিকানা ভিত্তিতে জরিপ কার্যক্রমটা হয়েছিল। তো আমরা করতে চাই প্লট ভিত্তিক, মালিকানা ভিত্তিক না। আমাদের প্রত্যেকটা জায়গা প্লট আকারে আমরা চিহ্নিত করে আমরা মনে হয় প্রাথমিক কার্যক্রম করতে পারি। এই বিষয়ে আপনাদের আসলে আপনাদের কাছ থেকে আমি নির্দেশনাও চাই এবং সহযোগিতা চাই এবং প্রয়োজনীয় মতামত দিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা শুধু এই মেলার সময় না, আপনাদেরকে নিয়ে আমরা এই বিষয়ে বিস্তর আলোচনা করতে চাই। জন্য উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।